আপনি টাকা দিয়ে বদান্যতা দেখাবেন, দয়া দেখাবেন কেন? আজকে তিন সপ্তাহ পার হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী সেখানে উৎসব পালন, জনসভা করতেছে। জনসভাটা কেন? সারা মুর্শিদাবাদের লোককে ডেকে নিয়ে গিয়ে জনসভা করছে কেন? কি দেখাতে চান আপনি? এই জেলার মানুষ সব দিয়েছে, সব এমপি, সব এমএলএ, সব কিছু তো আপনার। আর নতুন করে কি জনসভা দেখাবেন, কি দেখাবেন? সেখানটাই ডাকছে কাকে? কদিন আগে কাশ্মীরের লড়াইয়ে শহীদ হয়ে যাওয়া ঝন্টু আলী শেখের পরিবারকে। আচ্ছা, একটা শহীদ পরিবারকে মঞ্চে ডেকে টাকা দিয়ে আপনি কি বদান্যতা দেখাতে চাইছেন বলুন তো? তার বাড়ি নদিয়ায়, আপনি সেখানে গেলেন না, আপনার দলের কোনো, আপনার পাঠানো কোনো প্রতিনিধি দল সেখানে গেল না। আপনি আজ মুর্শিদাবাদে এসে জনসভায় একটা শহীদ পরিবারের মানুষকে আপনি টাকা দিয়ে বদান্যতা দেখাবেন, দয়া দেখাবেন কেন? আপনি নবান্নে ডেকে নিয়ে যেতেন, নবান্নে ডেকে নিয়ে সম্মান দিয়ে তাদেরকে শুধু টাকা কেন, তাদের একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আমি দেখে এসেছি, তাদের শিক্ষা পড়াশোনা সব ব্যবস্থা করতেন। নবান্ন ডাকুন তাদের সম্মান দিয়ে, তাদেরকে জনসভায় ডাকছেন কেন? একটা শহীদ পরিবার একটা রাজনৈতিক দলের জনসভায় গিয়ে আপনার কাছে সাহায্য নেবে কেন? সে দেশের শহীদ, এটা অপমান করা বলে আমি মনে করি। আপনি জনসভা করছেন কেন জানেন? তিন তারিখে বহরমপুর শহরে কংগ্রেসের ডাকা সভায় মানুষের উপস্থিতি মুর্শিদাবাদ জেলার তৃণমূল দলকে পিছনে ঠেলে দিয়েছে। বিরাট কিছু না, সামান্য হলেও সেই জায়গা থেকে উদ্ধার করতে দলকে আপনি জনসভা করছেন সুতিতে। দিদি, কংগ্রেসের সভা লোক আপনার মতো নিশ্চয়ই হবে না, হতে পারে না, কারণ আপনার সভার লোক পুলিশ, বিডিও, এসডিও সবাই মিলে করছে, এসি এসি কোচের বাস যাচ্ছে, খাবার দাবার অঢেল ব্যবস্থা হয়েছে। কিন্তু একটা জিনিস, আমাদের সভা ছোট হলেও শক্তিশালী ছিল।